ভিউয়ার্স, আপনার কি একটি ইজি বাইক আছে? আপনার কি অটো গাড়ি আছে? আপনার কি বোরাক গাড়ি আছে? আপনার কি মিশুক গাড়ি আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি বারবার ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন? ব্যাটারির মাইলেজ পাচ্ছেন না? ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে? আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি, যে ব্যাটারির দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি। এক চার্জে এটি একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে এবং ব্যাটারি একটানা চলবে পাঁচ থেকে সাত বছর। এবং আপনার গাড়ির লিড অ্যাসিড ব্যাটারির কারণে গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, এইটাতে কোনো পানি নাই, যার ফলে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হবে না। পানির ব্যাটারিতে আপনার কাপড় চোপড় নষ্ট হতে পারে, নতুন কাপড় চোপড় অনেক সময় নষ্ট হয়ে যায়। পানির ব্যাটারিতে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে, মাসে তিন থেকে চার হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, কিন্তু এই ব্যাটারিতে আপনার প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র পনেরোশো থেকে আঠারোশো টাকা। সো যারা যারা এই উন্নত মানের ইজি বাইকের লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয়